হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আজকে আপনাদের সাথে রিসেপশনের ব্লগটা শেয়ার করার জন্য। আগের দিন তো আমি হলুদ আর বিয়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে রিসেপশনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। 3 দিন যাবৎ বিয়ে খাচ্ছি, আর বিয়ে খেতে খেতে আমি মনে হয় মোটা হয়ে যাব একটু। যাই হোক, রেডি হওয়ার জন্য আমি সুন্দর একটা শাড়ি বের করে নিলাম, আর তার সাথে একটা হিজাব ম্যাচ করে নিয়েছি। তার সাথে কিছু আমি সাজুগুজু করার জন্য হালকা একটু মেকআপও নিয়ে নিলাম। খুবই সিম্পলভাবে একটু সাজুগুজু করেছি আমি। অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন আজকে আমাকে কেমন লাগছে দেখতে। রেডি হয়ে বর আর বউকে নিয়ে চলে এসেছি ফটোশুট করার জন্য। পার্লারে একটু লেট হওয়ার কারণে ফটোশুট করতেও একটু লেট হয়ে গিয়েছিল। তারপরেও ভাইয়ারা সুন্দর সুন্দর ভিডিও আর পিকচার তুলে নিল, যেহেতু জীবনে এই দিনগুলো বারবার ফিরে আসবে না। আর ফটোশুট করার জন্য আমরা চলে গিয়েছিলাম উত্তরা মেট্রো রেলের ওই দিকে। কিছু সুন্দর সুন্দর ভিডিও আর পিকচার তোলার জন্য কত যে কষ্ট করতে হয়, এটা শুধু যারা করে তারাই বোঝে। কিছু সুন্দর সুন্দর ভিডিও আর পিকচার এগুলো আসলে জীবনের স্মৃতি হয়ে থেকে যাবে। আর এইটা ছিল ভাইয়াদের লাস্ট শুট। ক্যামেরাম্যান তাদেরকে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। এইখানে কালারিং একটা ধোয়া দিয়ে ভিডিও করবে, আমি জানি না আসলে ওইটাকে কি নাম বলে, আপনারা যদি কেউ জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভাইয়াদের সাথে সাথে আমরা দুজনেও কিছু কাপল পিকচার তুলে নিয়েছিলাম। পরে চলে এসেছি প্রোগ্রামে। যেহেতু ফটোশুট করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছে আর প্রচুর পরিমাণ ক্ষুধাও পেয়েছিল, এর জন্য প্রোগ্রামে এসে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর বিয়ে বাড়ি খাবার তো জানেনই অনেক বেশি মজা হয়। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট করতেছিলাম। আর দেখতে দেখতে গায়ে হলুদ, বিয়ে, রিসেপশন সবকিছুই শেষ হয়ে গেল। সময় আসলে অনেক দ্রুত চলে যায়। আর এখানে বর আর বউয়ের ফটোশুট হচ্ছে। আজকেও কিন্তু দুজনকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই। বিয়ে একটা মেয়ের জীবনে অনেক বেশি পরিবর্তন করে ফেলে। যাই হোক, অনেকদিন পরে এরকম একটা বিয়েতে অ্যাটেন্ড করে আমারও অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি মজা করেছি। কিছু সুন্দর মুহূর্ত ফোনে ক্যাপচার করে রাখলাম আর সেগুলো কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে তো সবাই ছবি তোলা নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল। ছোট থেকে বড় সবাই অনেক বেশি ছবি তুলতেছিল। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, আমার কাছে মনে হয় গ্রামের বিয়েগুলোতে একটু বেশি মজা হয় শহরের বিয়েগুলোর থেকে। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক বেশি মজা করেছি। আর এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।